ওই দিয়ে লবণ মিষ্টি এই দুইটা।
খাও,
হুম, একটা খাইছি বাবা, তাই খ্যাস খ্যাসি শুরু করবেন সব।
আরেকটা খাও।
যা রুটি খাইছি বিশাল খাওয়া খাইছি, বাতের থেকেও বেশি পেট ভরে গেছে।
দেখো গাইজ, আজকে আমি কিসে বসেছি, নাদায়। দেখতে পাচ্ছ নাদা,
না দাদা দেখতে পাচ্ছ না, দাদা দাদা
নাদায় বসেছি। তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? অনেকদিন বাদে ইউটিউবে লাইভে আসলাম, তোমরাও আসো। আর এরকম নাদায় কে কে খাও আমাকে একটু কমেন্ট করো।
কাজ করছি। লেখাপড়া তো খুব ঠিকঠাক উঠে গেছে, মনোযোগ রাখতে পারো? শোনো, রিচুয়াল টিচুয়াল এখন শেষ হয়ে গেছে, আমার কোনো কাজ নেই, একটু লেখাপড়া করতে পারো। তুমি প্লিজ এখন যাও এখান থেকে, তোমরা এসে নিয়ে নাও।
সরি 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 গো, আমি তোমাকে কোনো ডিস্টার্ব করতে চাইনি। আর না মানে বলছিলাম তুমি ওই কি জিনিসপত্র টত্র বলছিলে না, ওই ওইটার জন্য বলতে এলাম আর কি।
আচ্ছা, আমার কোনো জিনিস এই ল্যাপটপটা ছাড়া তোমার কাছে নেই। মহারানী এসে দখল করে নিয়েছে আমার ঘর, এরকম কথা ছিল বলবে?
যাও না, যাও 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 ঘরে যাও, আমি তালা করে দিয়েছি। কিন্তু কি বলতো, ঘুমাচ্ছি তো, দেখো যেন ঘুমটা আবার ভেঙে না যায়।
তুমি আমি কেন ঘুম ভাঙাতে যাবো? এই সমস্ত আনপার্লামেন্টারি কথাবার্তা একদম বলবে না।
তা নয়, মানে কি বলতো, ওই দুজন যদি শব্দ টব্দ হয় তাহলে তো আর ঘুমটা ভেঙে যেতে পারে, তাই না? এই মেয়েটা এই এত বছরে এত রিচুয়াল টিচুয়াল এইসবের মধ্যে দিয়ে কোনোদিন গিয়েছে নাকি, তাই না?
আমরা সবাই তো বহুবার বিয়ে করেছি লাইফে, এই সমস্ত রিচুয়ালের মধ্যে দিয়ে বহুবার গেছি।
আচ্ছা কি আশ্চর্য পাবেন, আমি কি তাই বললাম? বাবা বলতে চাইছি ও তো একটু অন্যরকম না, মানে ওই বুঝতেই তো পারছো বাবিন।
পিএন
অন্যরকম নয়, ছিটকো।
লিখেছে হাই হ্যালো, কেমন আছো?
ধারণা নেই কোথায় কি বলতে হয় না বলতে হয়।
সেই
আজকে এমনিতেও ইউটিউবে ভেবেছিলাম লাইভে আসবো, কেননা অনেকদিন লাইভে আসা হয় না তো। তো আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছে, তো ভেবেছিলাম সেখানে যাব। আমার ফেসবুক ফ্রেন্ডদেরও বলেছিলাম যে ইউটিউবে লাইভে আসবো। যাই হোক, যা আমি আসতে পারিনি, এদিকে খুব বৃষ্টি হচ্ছিলো, বেরোতে পারিনি। কিন্তু দেখো আমি বাড়িতে যেটা করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি নাদাই খেতে বসেছি আজকে, কত বড় দেখেছো? ঠিক আছে, যার কারণে আমি তোমাদের সামনে চলে আসলাম নিয়ে।
সব কথা সবার সামনে বলতে পারি, তুমি যেটা বললে আমি তো সেটা মেনে নিলাম।
তোমরা খেলে খেতে পারো। এখন রাত্রি কটা বাজে দেখেছো? আমি এত রাত্রে লাইভে এসেছি, কি করব বলো, তোমাদের নিয়েই তো আছি।
জিনিসপত্র আছে টাছে তাই।
হ্যাঁ, ওই ঘরেই তো সব আছে, জামা কাপড় বইপত্র, আমি সমস্ত জিনিস। একদিন একটা মেয়ে এই বাড়িতে এলো, আমার ঘরে জুড়ে বসলো। তুমি তো তোমাদের ঘরে বা অন্য কোনো ঘরেও তো দিতে পারো।
তরকারি কে রান্না করেছে? মা, পিসি?
আরে বাবা, এখন থেকে তো
আজকে আমার পিসি রান্না করেছে, তরকারিটা খুব ভালো হয়েছে।
ঘর কোনটা?
নিরামিষ, নিরামিষই হচ্ছে,
অন্য ঘরে খুঁজে নিতে হবে দিদা।
আরে বাবা, তোমার তাই এখন ওই ঘর, বুঝতে পেরেছো?
কিন্তু খুব টেস্টি হয়েছে।
তুমি যে কি বলছো না বাবিন, আমার
না দেয় তো কীরকম ওখানে রাখতে পারছি না।
টায়ার্ড লাগছে জানো বাবিন, আমার খুব শ্রান্ত, খুব ঘুম পাচ্ছে, একটু বিশ্রাম নিতে হবে জানো তো। ওই আমি খালি বলতে এসেছিলাম যে তোমার ওই কি জিনিসপত্র আছে
কেউ না থাকলে লাইভে কথা বলে শান্তি নেই।
যাই ওই ঘরে তাই বলছি যাও একটু তাড়াতাড়ি নিয়ে এসো, আমি আবার ঘুমাতে যাবো।
সবাই চলে আসো প্লিজ।
এই ভালো, আবার তো নতুন বিছানা শুরু করতে হবে না। আমার তো আমার একমাত্র বৌদি, যাও তুমি এটা নিয়ে আর বাকিরা কোথায়? তাদের তো দেখছি।
আজকে রাত্রে ডিনার কি দিয়ে করছি জানো? আজকে রাত্রে ডিনার হচ্ছে আমাদের পটল আলুর ঝোল, কলা পটল দিয়ে একসাথে মাখিয়ে নিয়েছি, যাবে তো এক জায়গাতেই। আর এই দেখো কলা। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো।
ইউটিউব চ্যানেলে যারা আমার বন্ধুরা রয়েছে সবাই যদি একটু সাপোর্ট করো তাহলে কিন্তু আমি খুব খুশি হতাম। সবাই মিলে একটু সাপোর্ট করলে সত্যি আমি খুব খুশি হব, আমার অনেক প্রবলেম সলভ হবে। লাইক কমেন্ট শেয়ার, পাশে থেকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকলে পরে অনেক অনেক ভালোবাসা দিলে পরে সেই ভালোবাসাটা আমিও নিজের মনে করে নিতে পারি। এমডি তোমার হুম
বৌদি ভাই, এই নাটকটা করবে না, অনেকবার হয়েছে। আমি একটু ঘুমিয়ে যাবো, আমি কাজ সেরে যাচ্ছি।
ইয়ে মানে বলছি কি, কিছুই না বাবা, আমি এটুকুই বলতে যাচ্ছি যে বেশি রাত করো না, তোমার যা যা নেওয়ার আছে যাও গিয়ে তুমি এখন নিয়ে এসো।
এখন বুঝেছি, বললাম তো বৌদি ভাই যাচ্ছি, একই কথা
করছো কেন বলো তো বাবি? দেখো বাবা, তোমার বলার কথা আমি বলে গেলাম, হ্যাঁ তুমি
যাও। বাকিরা কোথায়?
বাকিরা মানে
বুঝতে পারছি না বাকিরা মানে।
আমি তো আমাদের সামনে আমার
সেই বা কোথায়, তার দল বল নিয়ে কোথায় সে?
বলতে পারবো না কে কোথায় এখন আছে, আসলে সবাই খুব টায়ার্ড তো বাবু, টায়ার্ড হয়ে যে যার মতো যেখানে সেখানে লাট হয়ে পড়ে আছে।
আপনি এই ধরনের কমেন্ট করবেন না, আশা করি লাইভ থেকে বেরিয়ে যান তবুও ভালো, কিন্তু এই ধরনের কমেন্টটা অনেকে দেখছে।
ঠিক আছে, সবাই একটু ঘুমিয়ে টুমিয়ে নিক, রেস্ট নিয়ে নিক, ফ্রেশ হয়ে যাও। দশ বছর তুমি আমার পেছনে লাগতে হবে। শোনো, এই জিনিসপত্র নিয়ে ঘরে ঢুকবো, দরজা বন্ধ করে দেবো, আর কিন্তু কাউকে ঢুকতে দেবো না। আমি কাজ করবো, তারপরে ঘুম পেয়ে গেলে ঘুমিয়ে পড়বো।
বাবারে বাবা, ও খুব স্বাস্থ্যবানের মতো বললে তো, বাড়িতে এক গাদা লোকজন, বিয়ে বাড়ি বলে কথা, হ্যাঁ, আত্মীয় স্বজন চারিদিকে, এই রূপাঞ্জন টুপাঞ্জন কোথায় শোবে? হ্যাঁ, তুমি যদি এই ঘরে একা থাকো তাহলে?
আমি জানি না, আমি পরিষ্কার বলে দিলাম বৌদি ভাই, তোমাদের গ্যাংয়ের কাউকে আমি এই ঘরে ঢুকতে দেবো না। বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, প্রয়োজন পড়লে যেটা ইচ্ছা ঘরে পাঠিয়ে দাও, কিন্তু তোমাদের গ্যাং নয়।
হ্যাঁ, তা তো বলবেই, পৃথিবীতে তো এখন আমরাই সব থেকে খারাপ। ঠিক আছে ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
কিছু কিছু মানুষ আছে বাজে বাজে কমেন্ট করতে পারলেই বাঁচে, আদৌ তাদের ঘরে মা বোন আছে কিনা জানি না।
আমি আমার
সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিই বলে কোনো বাজে ভিডিও কিন্তু আমি দিই না, তো এই ধরনের কমেন্ট করার কোনো মানেই হয় না।
সত্যি তো তাহলে আমার জিনিসপত্রগুলো নিয়ে আসতে
কি ঠিক বললাম তো? তোমরাই বলো।
কিচ্ছু নেই ঘরে, বই পত্র, জামা কাপড়, আমার ল্যাপটপের চার্জার, মোবাইলের চার্জার, স্বচ্ছ লাগছে।
এমডি বলে যে লোকটা কমেন্ট করলো ওটা কি ঠিক করেছে? উনি কি ঠিক কমেন্ট আদৌ করেছে?
আমি বোধহয় ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, আমি আমার ঘর জোগাড় করেছি, কিন্তু সায়ন একবার দরজাটা বলেছিল, এটাও কেন?
তো যাই হোক, ওনার কথা বাদ দাও। আমার খাওয়া শেষ, আমি মাত্র এখনই হাত দেবো, ঠিক আছে? তোমরা একটু ওয়েট করো।
দিনটা যা হলো, যদি খ্যাপ করে উঠে ছিটিয়ে হতো একটা।
দাঁড়াও না, দেখাচ্ছি মজা আমি তোমাকে। তুমি আমাকে যতবার ছিটিয়ে আলতে হয়, আমি ঠিক ততবার তোমাকে গ্যাস দেবো। আর আজকে এমন গ্যাস দেবো না, সারা জীবন মনে থাকবে।
মেয়ের খাবারের খাতা, আমি আমার জিনিসগুলো আগে নিয়ে নিই।
কি স্বাদ, এত স্বাদ খায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে গাবলাটাই খেয়ে নেই। হুম, সেই তো দেখো গাবলাটা মনে হয় আর ধোয়া লাগবে না,
কোথায় শুনেছিলাম কোথায় যে কে
ঠিক না? ঠিক বললাম তো? কি ব্যাপার, কারোর কমেন্ট নেই কেন? তারপরে এখন আছে এই যে হ্যাঁ হ্যাঁ, মিষ্টির শিরা। দু একদিন আমার খুব ইচ্ছা করে যে মিষ্টি খাই মিষ্টি খাই, আর এক একদিন ভালোই লাগে না। কমপ্লিট। কি করবো বন্ধুরা বলো, আমরা সত্যি খুব গরিব। একটু ওয়েট করো, আমি হাতটা ধুয়ে আসি। আমা একটু আসো না মা। কি হয়েছে? হুম, এখানে আসো না একটু, এখানে এখানে। সবাই চটিতে স্লিপ মারে।
হাত দিয়ে জল উঠিয়ে দিবে তা না, ও মগ বইরে তারপর ঢালে।
দেখো আমি মুখ ধুয়ে এসেছি, দেখেছো? আর এই হাই হ্যালো, কেমন আছো দাদা ভাই? তো বন্ধুরা আমি যেমন আমি তেমন করেই ভিডিও দিতে পছন্দ করি। তো আমার লাইভে আসার কারণে আমি অনেকদিন লাইভে আসি না, যার কারণে আমি লাইভে এসেছি, ঠিক আছে? তো কালকে আমি তোমাদের প্রমিস কথা দিচ্ছি, বিকেলবেলা তোমাদের আমি আমি গানে যাব, যে লাইভ ভিডিও দেবই, ঠিক আছে? লাইভে আসবো, তোমাদের আমি কীর্তনের ভিডিও দেবই। আর কলকাতার শ্রেষ্ঠ দল পাগলিমা সম্প্রদায়, দলে আছে মালা দেবী ও সুনীতি দি, ঠিক আছে? ক্যাসেট শিল্পী মালা দেবী ও সুনীতি দি দি আছে। গান শুনলে মানে চোখের জল কেউ আটকে রাখতে পারবে না, এত সুন্দর গান করে তারা। তো তাদের গান আমি কালকে লাইভে আনবো, লাইভে আসবো, তখন তুমি তোমরা সবাই যারা যারা আমার ফ্রেন্ড তারা সবাই লাইভে জয়েন্ট হবে, ঠিক আছে? কালকে সবাইকে দেখাবো।
যে আমাদের এখানে গান কীরকম হয়। কিন্তু আমাকে সাপোর্ট করো তোমরা, তোমরা সাপোর্ট না করলে তো আর আমি আগাতে পারবো না, যার কারণে বলছি প্লিজ আমাকে সাপোর্ট করো। আর এই ক্রিমটা খুবই ভালো একটা ক্রিম, ব্যবহার করে দেখতে পারো, ঠিক আছে?
এখন মাত্র বাইশ টাকায়।
আমি নিজের উপরেই ব্যবহার করছি, তোমরা দেখে নাও।
আমি খেতে পারি। দেখো, এইভাবে কিন্তু কাউকে ভরসা করা উচিত নয়। আগে আমি চোখে দেখে সিদ্ধান্ত নিই না, চেহারাটা থেকে বোঝা যায়।
এটা রাত্রে শোয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটা দিতে হবে। আবার এক গাদা না, অল্প দিলেই হবে, ঠিক আছে? এটা তো খুবই ভালো একটা ক্রিম, কেননা আমার মুখেও অনেক গোটা উঠে গেছিলো, এটা দেওয়াতেই গোটাটা কমে গেছে। দেখো এটা মাখার পরে কীরকম তেল তেলে হয়ে যাবে।
যার ফলে মুখ ভারী ভারী লাগে। এই জন্য স্কিন ইনস্টিটিউটের ডিটক্স ফেস ওয়াশ, যাতে আছে অ্যালোয়ে ডিটক্স দশ গুণ ডিটক্স পাওয়ারের সাথে। এটি ছোট্ট পলিউশন পার্টিকেল টেনে বের করে আনে। ভারী ভারী নয়, শুধু ড্রাই স্কিন। আপা, একটা আদা চা প্লিজ।
আদা চা নয়, রেড লেবেল ন্যাচারাল কেয়ার নিন। এর মধ্যে আছে তুলসী, আদা, অশ্বগন্ধা।
রেড লেবেল ন্যাচারাল কেয়ার।
অনেক ডিমান্ডে।
রেড লেবেলের ভিতর থেকে প্রথমবার ভিটামিন সি যুক্ত নতুন লাক্স, যা আমার ত্বকে করে তোলে নিখুঁত উজ্জ্বল।
তো চলো গাইজ, আর বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, তো টাটা, কাল দেখা হচ্ছে বিকালে। ওকে, ভালো লাগলে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পাশে থেকে সাপোর্ট করবেন ও সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনেক অনেক ভালো বুক ভরা ভালোবাসা দেবেন। ওকে, আর kanika kabita vlog YouTube channel থেকেও তোমাদের অনেক অনেক ভালোবাসা। চলো tata, bye bye, hmm love you.
মাত্র দশ টাকা। প্রতিদিন চাই সালামের মতো তাই না? কিন্তু প্রতিদিন যারা।